এই দিদি, আয়নাটা ওভাবে ঢাকছিস কেন?
ভ্রু কুচকে প্রশ্ন করল সোমা।
রাত হলে এই বাড়ির সব আয়না ঢেকে দেওয়া হয়।
স্বল্প কথায় উত্তর দিয়ে প্রশ্ন এড়িয়ে যাওয়ার ভঙ্গিতে উত্তর দিল রুমা।
ওমা, সে কি? কেন রে? অনেক রাত হয়েছে সোমা, ঘুমিয়ে পড়। এই গল্প পরে অন্য সময় করা যাবে। তবে হ্যাঁ, বেশি পাকামো করে আবার কাপড়টা সরিয়ে দিস না। যেরকম আছে সেই রকমটাই যেন থাকে। তোর ওপর আমার একদম ভরসা নেই।
এই বলে রুমা তাড়াহুড়ো করে ঘর ছেড়ে বেরিয়ে গেল। সোমা অবাক হলো ঠিকই, কৌতূহলও জাগল তার মনে, কিন্তু দিদির কথা অমান্য করবে সে ক্ষমতা ওর নেই। চুপচাপ শুয়ে পড়ল। সে আজকে সকালেই তার দিদির বাড়িতে ঘুরতে এসেছে দিন সাতেকের জন্য। দিদির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে সেভাবে আর পুরুলিয়াতে আসা হয়নি। এবার কলেজের গরমের ছুটিতে তাই এখানে এসে হাজির হয়েছে। আগামীকাল দিদি ও জামাইবাবুর সাথে এদিক ওদিক ঘুরতে যাবে, অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড় ইত্যাদি। জামাইবাবুর কাছে সে আবদার করেছে ছৌ নাচ না দেখে কিছুতেই বাড়ি ফিরবে না। মনে মনে ভেবে রেখেছে পারলে তাদের সঙ্গে সে নিজেও একটু নেচে দেখবে। কিন্তু তার মাথায় এখন অন্য কিছু চলছে। দিদি আয়নাটা কাপড় দিয়ে সর্বত্র মুড়ে দিল কেন? অনেক ভৌতিক গল্পে সে পড়েছে অভিশপ্ত আয়না সম্বন্ধে। এও কি তাই? রহস্যের গন্ধ পেল সোমা। কাল সকালে যেভাবেই হোক জানতে হবে দিদির থেকে। পরের দিন সকালে জলখাবার খেয়ে বেরিয়ে পড়ল তারা, সোমা, রুমা ও তার বর বিকাশ। গাড়িতে যেতে যেতে সোমা বলল,
এবার সত্যি করে বলতো, কাল রাতে ওভাবে আয়নাটা ঢেকে দিলি কেন? সোমা, ছাড় না এখন এসব, বেকার ভয় পাবি। এক কাজ করিস, যেদিন তুই বাড়ি ফিরবি সেদিন আমায় জিজ্ঞেস করিস, সেদিন বলবো। সেদিন কেন? আরে এমন তো হতেই পারে যে গল্পটা শুনে তুই আর থাকতেই পারলি না এখানে, তাই আর কি। এই শোন, আমি আর সে আগের সোমা নেই, অনেক সাহসী হয়ে গেছি।
জোর দিয়ে বলল সোমা। রুমা কেবল এক ব্যঙ্গের হাসি হাসল।
সেই।
বিকাশ বলল, আরে হ্যাঁ তো, এখন আমার শালিকা হলো কলেজের ছাত্রী, কত বড় হয়ে গেছে বলো তো। এরকম খোশ গল্প করতে করতেই সারা রাস্তা পার করলো তারা।
সারাদিন আনন্দ করে পাহাড় চড়ে ছৌ নাচ দেখে বাইরে খাওয়া দাওয়া সেরে সন্ধেবেলায় তারা বাড়ি ফিরে এলো। সকলে ক্লান্ত থাকায় তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ল। কিন্তু সোমার সহজে ঘুম এলো না। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকে সে। সেই আয়নাটার কথা সে কিছুতেই মন থেকে দূর করতে পারছে না। তার কেবল মনে হচ্ছে আয়নাটার ওপার থেকে কেউ তাকে দেখার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। কেউ চাইছে সে কাপড়খানা এক নিমেষে সরিয়ে ফেলুক। সোমার মনে হতে লাগলো সে নিজেও যেন সেই অজ্ঞাত রহস্যের ফাঁদে পা দিতে চলেছে। সে কাপড়টা সরাতে চায় না, কিন্তু কোনো অদৃশ্য শক্তি যেন তাকে সেদিকে টানছে। রাত কটা হবে জানা নেই। সে বিছানায় উঠে বসে ঘামতে লাগল। এক অজানা উত্তেজনা তার হৃদস্পন্দনকে বাড়িয়ে চলেছে।
একবার কি আচ্ছাদন সরাবো? না না, একদম না, দিদি অনেকবার নিষেধ করেছে।
সে আস্তে আস্তে নেমে পড়ল। তারপর এক ছুটে ঘর থেকে বেরিয়ে গেল। দিদির ঘরের দরজায় গিয়ে করাঘাত করতে লাগল। ঘুম ভেঙে যাওয়ায় রুমা ও বিকাশ দুজনেই হুড়মুড়িয়ে এলো দরজা খুলতে। দরজা খুলতেই সোমা জাপটে ধরে দিদিকে। ঘরে ঢুকে শান্ত হয়ে কিছু সময় নেয় সে। তারপর সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে রুমা বোনের মাথায় হাত বোলাতে বোলাতে বলল,
আমি এটার ভয়ই পাচ্ছিলাম, তোর কোনো দোষ নেই বোন। এর আগে অনেক অতিথি এই একই কথা বলেছে আমায়। তুই তুই এক কাজ কর।
তার চোখ আটকে গেছে আয়নার দিকে। নিষ্পলক বিস্ফারিত চোখে আয়নার দিকে চেয়ে রয়েছে সে। তার চোখের দৃষ্টি অনুসরণ করে সোমাও সেই দিকে তাকালো। সেও থ মেরে গেল। এ সে কি দেখছে? আয়নার ওপর কাপড় ঢাকা নেই।
আয়না এটা কার অবয়ব? কি বীভৎস সেই দৃশ্য! এক সাদা কাপড় পরিহিত এক মহিলা, চোখ বলতে দুটো মাংসপিণ্ড, গলায় কাটা দাগ, তা দিয়ে রক্ত চুয়ে চুয়ে পড়ছে। সোমা, রুমা, বিকাশ তিনজনেই একসাথে আর্তনাদ করে উঠল। আয়নার ওপাশ থেকে সেই নারী মূর্তি বলে উঠল,
আজকে কত বছর পর আমি জেগে উঠলাম। এবার আর কাউকে ছাড়বো না, সবাই মরবে, সবাই।
কি বিকট সেই গলার স্বর! ভয়ে সোমার জ্ঞান হারানোর উপক্রম হল। রুমা একেবারে দিশেহারা, পালাবে নাকি বোনকে সামলাবে কিছুই ঠাউর করতে পারল না। বিকাশ স্নায়ু ঠান্ডা রেখে সারা ঘরময় কাপড় খুঁজতে লাগল। সে এতক্ষণে আন্দাজ করে নিয়েছে যে কোনোভাবে সোমার ঘরের আয়নার কাপড়টি পড়ে যায়, আর তাই এই অনর্থ। খুব সম্ভবত পালিয়ে আসার সময় সোমার পায়ে লেগে মাটি অবধি লুটিয়ে থাকা কাপড়টি পড়ে যায়। এদিকে আয়নার সেই নারী মূর্তি ক্রমে এগিয়ে আসতে লাগল। তার সেই পৈশাচিক হাসি সারা বাড়ি কাঁপিয়ে তুলল। আজ যে তার বড়ই আনন্দের দিন। পঁচিশ বছর আগে সেই নির্মম হৃদয়মর্মী ঘটনার প্রতিশোধ সে আজ নেবে। বিকাশের বাবার পাপের ফল আজ সমগ্র পরিবার ভোগ করবে। বিকাশ সারা ঘরে একটিও কাপড় পেল না। সে জানে তাদের হাতে বেশি সময় নেই। রুমার উদ্দেশ্যে সে বলল, রুমা, আমাদের পালাতে হবে, আমাদের যে করেই হোক তাড়াতাড়ি পালাতে হবে। জন্নত আয়না ভেদ করে বেরিয়ে আসলে আর রক্ষে নেই। তুমি তোমার বোনকে এখানেই রেখে চলো, চিন্তা নেই, ওর কোনো ক্ষতি করবে না জন্নত। জন্নত শুধু আমাদের পরিবারের সদস্যকে শেষ করতে চায়। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো এখান থেকে। রুমা ইতস্তত করলেও বিকাশ তার হাত ধরে ছুটে ঘর থেকে পালিয়ে গেল।
এই সময় এটা ছাড়া আর কোনো উপায় নেই তার কাছে। তারপর তারা ছুটে গেল বৃদ্ধ বাবা মায়ের ঘরে। কিন্তু যতক্ষণে পৌঁছল ততক্ষণে সব শেষ। ঘরে ঢুকেই তারা দেখল তাদের বাবা মায়ের দেহ অজস্র খণ্ডে ছড়িয়ে আছে বিছানায়। মেঝেতে সারা ঘরে রক্তের বন্যা ভেসে চলেছে। শত জন্ম পাপ করলে এমন বিভীষিকাময় দৃশ্য দেখার দুর্ভাগ্য হয়। হাহুতাশ করার সময় তাদের কাছে নেই, কারণ সেই ঘরেই দাঁড়িয়ে জন্নত। বিকাশের বাবাকে মেরে সে আনন্দে আত্মহারা। এবারে তাদের পালা। বিকাশ আর রুমা ঊর্ধ্বশ্বাসে পালাতে লাগল। বাড়ি থেকে বেরিয়ে বেশ কিছুটা দূরে এক পার্কে গিয়ে হাঁপ ছাড়ল তারা। কান্না, ভয়, আক্ষেপ মিশ্রিত আবেগ ধরে রাখতে না পেরে একে অপরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল তারা। কোথায় গিয়ে উঠলে তারা মুক্তি পাবে জানা নেই। সোমা কি অবস্থায় আছে তাও জানার কোনো উপায় নেই। শুধু বসে বসে অদৃষ্টের লিখনির ওপর নির্ভর করতে হবে। বেশ কিছুক্ষণ পর তারা অবাক হলো এই দেখে যে সোমা দূর থেকে ছুটে ছুটে তাদের দিকেই এগিয়ে আসছে। তার মুখ চোখ ফ্যাকাশে, বোঝা যাচ্ছে সে প্রচণ্ড ভয় পেয়ে আছে। দিদির কাছে পৌঁছেই সে তাকে জাপটে ধরে কাঁদতে লাগল। রুমাও তার আবেগ ঢেলে দিল বোনের ওপরে। কাঁদতে কাঁদতে বলল,
তুই এক্ষুনি এখান থেকে পালিয়ে যা বোন, আমাদের যে আর মুক্তি নেই। আমরা যেই আবাসনে যাই না কেন জান্নাত ঠিক সেখানে চলে যাবে। আমাদের কাছে আর বেশি সময় নেই রে, তুই পালা।
সোমা কাঁদতে কাঁদতে বলল,
দিদি এভাবে বলিস না, আজকে যা যা হলো সবই তো আমার জন্য বল। আমি ওভাবে তাড়াহুড়ো করে বেরিয়ে আসতে গেলাম বলেই তো আয়নাটা। I am sorry দিদি, ক্ষমা করে দিস.
ওমা, তুই চাইছিস কেন বোন? তোর দোষ কোথায়? দোষ যে করেছিল সে তার সাজা পেয়ে গেছে, কিন্তু জান্নাতের অভিশাপের ফল যে আমাদেরকে ভোগ করতে হবে রে। দিদি, জান্নাতকে কি তার ইতিহাস?
হতভম্ব স্বরে প্রশ্ন করল সোমা। রুমা কাঁপা কাঁপা গলায় শুরু করল,
আজ থেকে পঁচিশ বছর আগে জান্নাত এই বাড়িতে আসে পরিচারিকা হয়ে। এখানেই থাকতো, তার কেউ ছিল না। তখন বিকাশ নিতান্ত শিশু। বেশ ভালোই চলছিল সব, কিন্তু ভালো মানুষ জান্নাত জানত না আমার শ্বশুর মশাইয়ের সর্বদা নজর ছিল ওর ওপর। যত দিন যায় তত যেন তার লোভ বেড়ে ওঠে। উনি কেবল সুযোগ খুঁজতেন জান্নাতকে কাছে পাওয়ার। অবশেষে সেদিন এসে উপস্থিত হলো। জান্নাত তার ঘরে সন্ধ্যের নামাজ পড়ছিল। বাবা চুপচাপ ঘরে ঢুকে আসেন এবং দরজাটা বন্ধ করে দেন।
কিরে, আয়, এত ভয় কিসের? আয়।
আর তারপর পশুর মতো ঝাঁপিয়ে পড়ে তার ওপর। নৃশংস অত্যাচার চালান এক ঘন্টা ধরে। সেই পাশবিক অত্যাচার শেষ হলে বেচারি জান্নাত প্রায় আধমরা অবস্থায় আমার শাশুড়িকে গিয়ে সব খুলে বলে, কিন্তু তাতে তো কোনো লাভ হলোই না, বরং জান্নাত তার শেষ ডেকে আনলো। মা তার কথা বিশ্বাস তো দূরের কথা, শুনে রণমূর্তি ধারণ করে বাবাকে গিয়ে সব বলেন। বাবা সব শুনে ক্ষিপ্ত হয়ে জ্ঞান শূন্য হয়ে সেদিন রাতেই যখন সবাই ঘুমিয়ে, তখন চুপি চুপি অসুস্থ জান্নাতের ঘরে ঢুকে আয়নার কাচ ভেঙে কাচের টুকরো দিয়ে জান্নাতের সর্বাঙ্গ কেটে টুকরো টুকরো করে তাকে মেরে ফেলে। জান্নাতের শেষ চিৎকারে আমার শাশুড়ি ছুটে আসেন ঠিকই, কিন্তু ততক্ষণে সব শেষ। স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকেন তিনি। নিজের স্বামীর হাতে একটি মেয়েকে এভাবে খুন হতে দেখে তিনি কিরকম প্রতিক্রিয়া দেবেন তা ঠাহর করতে পারলেন না। কিন্তু স্বামীর বিরুদ্ধে তিনি গেলেন না।
কি ভারী রে!
যত ঝামেলা।
ধরো ধরো ধরো, আস্তে আস্তে আস্তে।
রাতের মধ্যে তারা দুজনে মিলে দেহটা প্যাক করে পাশের ঝিলটায় ফেলে দিলেন। তার কিছুদিন পর থেকে তারা বুঝতে পারলেন যে জান্নাত ফিরে এসছে প্রতিশোধ নিতে। বাড়িতে টিকতে না পেরে অবশেষে তারা মসজিদে মৌলবীর শরণাপন্ন হলেন। মৌলবী এসে
কথাটি বলতে বলতে মাঝপথে থেমে যায় রুমা। এতক্ষণ একটানা কথা বলার ফলে গলা শুকিয়ে এসেছিল রুমার। সে থামল।
আর তারপর সোমা বলতে শুরু করল।
মৌলবী এসে জান্নাতকে এক আয়নার মধ্যে বন্দি করে দেন আর বলেন, জান্নাত এমনিতে কারোর কোনো ক্ষতি করবে না, শুধু প্রতি রাতে যেন বাড়ির সকল আয়না কাপড় দিয়ে ঢাকা থাকে। কোনো একটি আয়না যদি কাপড়ে ঢাকা না থাকে রাত একটার পর, তবে জান্নাত আবার মুক্ত হবে আর সেদিন সে বাড়ির সকলকে শেষ করবে।
সোমার মুখে এই পরিচিত কাহিনী শুনে বিকাশ আর রুমা হতভম্ব হয়ে গেল। তাদের শরীরের লোম খাড়া হয়ে গেল। রুমা আমতা আমতা করে বলল,
তুই জানলি কি করে?
সোমা বিকট হাসি হেসে উঠল। নিমেষের মধ্যে তার গলার স্বর বিকৃত হয়ে উঠল।
আমি তো জানবই, আমি না জানলে কে জানবে বল? আমি তো সোমা নই, এতক্ষণ সোমা সেজেছিলাম। আমি যে জান্নাত, সেই হতভাগা কাজের মেয়ে যাকে মেরে ফেলেছিল একটা শয়তান, তাকেও মেরে ফেলেছে আজ, সঙ্গে ওর বউটাকেও। চিন্তা করিস না, সোমার কোনো ক্ষতি আমি করিনি। বেচারিকে মেরে আমার কি হবে বল? ও ওই বাড়িতেই আছে, একদম সুস্থ। কিন্তু তোদের সময় যে ঘনিয়ে এলো, এবার যে আর তোদের রেহাই নেই।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।